নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি ভয়ঙ্কর আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, রেশন দুর্নীতি মামলায় আবারও এক নতুন তথ্য সামনে। এবারে ইডির হাতে ভয়ঙ্কর তথ্য চলে এসেছে, যার ফলে মহা বিপদে পড়ে গিয়েছে রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, তো রেশন দুর্নীতি নিয়ে তদন্ত চলছে, এরই মাঝে এবার বাংলায় চালু রেশন কার্ডের সংখ্যাটা কত তার হিসাব চাইল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট ওরফে ইডি। ইতিমধ্যে এই নিয়ে খাদ্য দপ্তরকে একটা চিঠিও দিয়েছে। তবে এইখানেই রয়েছে একটা বলা যেতে পারে এ বড় ঘোটালা। কারণ কি, এই চিঠির কোনো উত্তর দিতে চাইছে না খাদ্য দপ্তর। কেন উত্তর দিতে চাইছে না, এই প্রশ্ন তুলেছে ইডি। তো তাই জন্য ফের খাদ্য দপ্তরকে আবার চিঠি পাঠালো গোয়েন্দারা। রাজ্যে কত কার্ড অ্যাক্টিভ রয়েছে সেই উত্তর বারবার চিঠির মারফতে জানতে চাইলেও খাদ্য দপ্তর ইডিকে কোনো উত্তরই দিচ্ছে না। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট। তো কেন উত্তর দিচ্ছে না, এখানে কি কোনো দুর্নীতি লুকিয়ে রয়েছে? তো বন্ধুরা, আপনারা জানেন যে এখন যে রেশন কার্ডগুলো রয়েছে সেখানে সমস্ত রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা আছে। তো তারপরেও বলা যেতে পারে যে কোনো রকম দুর্নীতি না হওয়ার চান্সই 100%। কারণ কি, যারা মৃত ব্যক্তি বা যারা মরে যাচ্ছে বা যে সমস্ত ভুয়ো কার্ড রয়েছে সেগুলো অটোমেটিক্যালি বাতিল হয়ে যাওয়ার কথাই রয়েছে। তারপরও কেন রেশন কার্ডের সংখ্যা দিতে চাইছে না খাদ্য দপ্তর, এই প্রশ্ন উঠছে। জানা যাচ্ছে যে বর্তমানে চালু রেশন কার্ডের সংখ্যা কত, ইডি এই প্রশ্ন জানতে চেয়েছে খাদ্য দপ্তরের কাছে। 2019 সালের আগে পর্যন্ত রাজ্যে মোট কত রেশন কার্ড ছিল, বর্তমানে সেই রেশন কার্ডের সংখ্যা কতটা হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ কতগুলো বর্তমানে দাঁড়িয়েছে। পাশাপাশি রেশন কার্ডের ডিজিটালাইজড হওয়ার সময় রাজ্যে মোট কত রেশন কার্ড বাতিল হয়েছে সেই সংখ্যা জানতে চেয়েছে ইডি। তবে এই বারবার জানতে চাওয়া হলেও উত্তর দিচ্ছে না খাদ্য দপ্তর। তো ইডি মনে করছে যে এখানেই রয়েছে কোনো ঘোটালা, কেন উত্তর দিতে চাইছে না খাদ্য দপ্তর। তো গত বছর অক্টোবর মাসে টানা 53 ঘন্টা অভিযানের পর বাকিবুর রহমান নামের এক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে ইডি। বর্তমানে ইডি হেফাজতে রয়েছে বাকিবুর। এই বাকিবুরের সূত্র ধরে গ্রেপ্তার হয়েছেন রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। বহু ঘন্টা তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পর ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন জ্যোতিপ্রিয়, গ্রেপ্তার হয়েছেন আরও অনেকেই। বর্তমানে জোর কদমে তদন্ত চালাচ্ছে ইডি আধিকারিকরা। তো ইডির আধিকারিকরা জানতে চাইছেন যে মৃত্যুর পর কোনো ব্যক্তির রেশন কার্ড নিয়ম মেনে বাতিল হচ্ছে কি না, বা সেই রেশন কার্ডের মাধ্যমে এখনও কি বেআইনিভাবে রেশন তোলা হচ্ছে, পাশাপাশি রাজ্যের রেশন কার্ডের অ্যাক্টিভ সংখ্যাটা ঠিক কত, এই তথ্যগুলো কেন দিচ্ছে না খাদ্য দপ্তর? তাহলে এখানে কি রয়েছে ভয়ঙ্কর দুর্নীতি? তো বন্ধুরা সঙ্গে থাকুন, এ ব্যাপারে আরও আপডেট সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।